সরকারের পুলিশ আমাদের এই বিএলওদের হাত ধরে ধরে টেনে দিয়েছে, রাস্তা থেকে টেনে সরিয়ে দিয়েছে। শুধু এখান থেকে বলতে চাই, কর্ণাটক সরকারের কথা আপনারা জানেন, সেখানকার মুখ্যমন্ত্রী বলল যে আমার রাজ্যে আমি এসআইআর করতে দেব না। শুধু এই কথাটাই শেষ। নরেন্দ্র মোদী সেখানে কিন্তু এসআইআর করতে পারেনি। কিন্তু আফসোস আর পরিতাপের সঙ্গে বলতে হয় যে আমাদের দরদি মুখ্যমন্ত্রী যে আমাদেরকে বলেছিল যে এখানে এসআইআর করতে দেব না, ওয়াকফ আইন পাশ করতে দেব না, আমার বুকের উপর মারিয়ে আইন করতে হবে, কিন্তু পরিশেষে দেখা গেল আমাদের সঙ্গে ধোকা দেওয়া হয়েছে, আমাদের সঙ্গে গাদ্দারি করা হয়েছে, মুসলিম সমাজের সঙ্গে গাদ্দারি করা হয়েছে। আমরা এর মুক্ত জবাব দেব এবং পাঞ্জাবি ভাইদের মতো গণ আন্দোলন করে আমরা এই আইনকে প্রত্যাহার করতে বাধ্য করবো। রাজি আছেন? আমার গুরুজন শ্রদ্ধেয় মাওলানা আবুল কালাম সাহেবকে এখানে আসার জন্য অনুরোধ করছি। তো ভাই, এখানে আমি বেশি কথা বলবো না, শুধু গুটি কয়েক কথা বলে আমার কথা শেষ করছি। আপনারা সকলে সোচ্চার হন, সকলে সংঘবদ্ধ হন, দলবদ্ধ হন। এই দলবদ্ধ হয়ে গণ আন্দোলনের মাধ্যমে আমরা কিন্তু এই এসআইআর আইন আমরা প্রত্যাহার করতে বাধ্য করাবো। এতে আমাদের জীবন চলে গেলেও আমরা রাস্তা থেকে এক পা কিন্তু কেউ হটবো না। রাজি আছেন? এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
বক্তব্য আমাদের উদ্দেশ্য জনসাধারণকে মুসিবতে ফেলা নয়, তাদেরকে পেরেশানির মধ্যে ফেলা নয়। কিন্তু আমরা জনসাধারণ নিজের যদি মুসিবতের মধ্যে পেরেশানির মধ্যে পড়ে থাকে তো জনসাধারণ যাবে কোথায়? রাস্তা ছাড়া তো আন্দোলনের কোনো রাস্তা নেই। রাস্তাই একমাত্র রাস্তা যেখানে আন্দোলন করা যায়। তাই সাধারণ মানুষ যারা এখানে ভোগান্তির মধ্যে রয়েছে, যারা গাড়ি আটকে আছে, তাদের কাছে আমরা আন্তরিকভাবে দুঃখিত।
সরগ্রামপুর হাট গোলপুকুর ছেড়ে
কিন্তু আজ আমাদের জানতে হবে যে আমরা কেন রাস্তায় নেমেছি। এই রাস্তায় নামাটা কিন্তু আমাদের অনেক দেরি হয়ে গেছে। আমাদের রাস্তায় নামা উচিত ছিল আরো অনেক বছর আগে, যখন আমাদের আকলাক পেহলু খানকে গরুর নামে পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছিল, তখন কিন্তু আমাদের এই মুসলমান জাতি চোখ বন্ধ করেছিল। তাদের মধ্যে কোনো চেতনা ছিল না যে ভবিষ্যতে আমাদের উপরে কি হতে যাচ্ছে, কিভাবে আমাদের উপরে মানে নাগরিকহীন করার চক্রান্ত চলা চেষ্টা হচ্ছে, কিভাবে আমাদের ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে। তারপরে আমরা কি দেখলাম, আমাদের বোনেদের যে ট্রিপল তালাক, তিন তালাকের নামে শরিয়াতের উপর হস্তক্ষেপ। তারপরেও কিন্তু আমাদের এই মুসলমান সমাজ তারা চোখ বন্ধ করে কুমিরের মতো তারা ঘুমিয়েছিল। তারা জাগেইনি, তারা বোঝেইনি যে ভবিষ্যতে কি হচ্ছে চলেছে আমাদের সঙ্গে। তারা রাজনৈতিক দলগুলো যে ট্যাবলেট খাইয়ে দিচ্ছে, তারা সেই ট্যাবলেট খেয়ে তারা ঘুমের মধ্যে আচ্ছন্ন হয়ে আছে। আজকের যে রাজনৈতিক দলগুলো ভোট দিচ্ছি আমরা, কেউ টিএমসি কে দিচ্ছি, কেউ সিপিএম কে দিচ্ছি, কেউ আইএসএফ কে দিচ্ছি, আমি গ্যারান্টি দিয়ে চ্যালেঞ্জ নিয়ে এখানে বলতে পারি, কারোর ক্ষমতা নেই এই নাগরিকত্ব যারা কেড়ে নিচ্ছে তাদের আটকানো। একমাত্র আটকানো যেত যদি বিধানসভায় পার্লামেন্টে বিল আনা হতো, কিন্তু সেটা তো হয়নি। আজ আমরা দেখতে পাচ্ছি কি যে মুসলমান বুথগুলোতে বেছে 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 গণহারে হেয়ারিং এর জন্য মানে নোটিশ আসছে, আর পাশের যে আমাদের হিন্দু ভাইগুলো আছে তাদের বুথে দুজন, তিনজন, চারজন করে। এই যে চক্রান্ত, এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের কিন্তু দীর্ঘমেয়াদী আন্দোলন করতে হবে, রাস্তায় নেমে আন্দোলন করতে হবে। তার জন্য আমরা তৈরি আছি কিনা এক বাক্যে উত্তর দিই। আমরা কি দেখলাম? ওয়াকফ বিল, ওয়াকফ আমাদের মানে কবরস্থান, বাপ ঠাকুরদার কবরস্থান, মসজিদ, মাদ্রাসা কেড়ে নেওয়া চক্রান্ত চলছে। এখনো সেই ওয়াকফ মানে কেড়ে নেওয়া চক্রান্ত চলছে। তারপরেও কিন্তু আমাদের মধ্যে সেই রকম সচেতনতা নেই। আজকের মুসলিম সমাজ দেখুন, চা দোকানে, পান দোকানে, চায়ের আড্ডায়, পানের আড্ডায়, পাড়ার মোড়ে মোড়ে ঠেকে বসে তারা সময় নষ্ট করছে। তাদের মধ্যে কোনো চেতনাই নেই, তাদের মধ্যে কোনো ভ্রুক্ষেপ নেই যে আমার সন্তান, আমার মা, আমার বাপ, আমার পাড়া প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, আমার নিজের সন্তান, আমার মেয়ে, আমার ছেলে, তাদেরকে যেতে চলেছে। কিন্তু ভোটাধিকার চলে গেলে যে কি সর্বনাশ, তাদের মধ্যে সেই চেতনা কি এখনো আছে? যদি কাউকে ডি নাগরিক করা যায়, ডিফল্ট নাগরিক করা যায়, যাদেরকে ভোটাধিকার কেড়ে নেওয়া যায়, যদি কোনো ফ্যামিলির একজনের, সেই ফ্যামিলির কোনো সদস্যের কিয়ামত পর্যন্ত তারা আর ভারতবর্ষের নাগরিক থাকতে পারবে না। তার সন্তান, তার আত্মীয় স্বজন, তার নিজের সন্তান আর কোনোদিন ভোটাধিকার অধিকার ফিরে পাবে না। আজকের আমরা দুঃখের সঙ্গে জানাচ্ছি, এই সচেতনতা কিন্তু আমাদের বাড়াতে হবে। আজকের আমরা কি দেখছি, হিয়ারিং এর জন্য নোটিশ এসছে, তাতে কি লেখা আছে? যারা ছটা সন্তান, যারা চারটে সন্তান, তাদেরকেও ছটা সন্তান হিসেবে তাদেরকে নোটিশ এসছে। তাহলে আমাদের উচিত কি, যখন হিয়ারিং এ যাব টেবিল চাপড়ে বলবো, এই শুয়ারের বাচ্চা বল তুই যে আমার ছটা সন্তান কোথায় আছে আমার বাপের, বল তুই আমরা চার ভাই, আমার নামে ছটা, আমার বাপের ছটা, বাকি দুটো সন্তান কোথা থেকে এলো তুই জবাব দে, এটা বলতে হবে কিন্তু। আর একটা কথা বলে দিচ্ছি, আবার এসছে কি, যে ডকুমেন্ট গুলো আমরা দিয়েছিলাম, সেই ডকুমেন্টটা ফিরে এসছে। নতুন ডকুমেন্ট কি আমরা তৈরি করব? কোথায় ছাপাবো, কোথায় পাবো? আজকে আমরা দেখছি কি, 70 বছর বয়স, আমার মার নামে হিয়ারিং এর রিপোর্ট এসছে, 65 বছর বয়স। আমার মা কি পাকিস্তান থেকে এসছে না আফগানিস্তান থেকে এসছে না আরব থেকে এসছে? আমাদের 14 পুরুষ, শুধু আমার মা নয়, এরকম হাজার হাজার বাংলার মুসলমানদের তাদের মা বাপ, দাদা দাদি, সন্তান সন্ততি প্রত্যেকের নামে এইভাবে মানে নোটিশ এসছে হিয়ারিং এর নামে। এত বছর ভারতবর্ষে থাকার পরেও যদি এই হয়রানি চলছে, এই হয়রানির বিরুদ্ধে আমাদের রাস্তায় নামা হবে হ্যাঁ কিনা আপনারা উত্তর দিন। লড়াই চলতে হবে গণতান্ত্রিক উপায়ে। আপনারা জানেন কোন লড়াই কিন্তু হিংসা দিয়ে তৈরি হয় না, হিংসা দিয়ে কোনো লড়াই কোনো সমস্যার সমাধান হয় না। আমাদের লড়াই করতে হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, সংবিধানকে সামনে রেখে এই লড়াই কিন্তু আমার দীর্ঘস্থায়ী করতে হবে। এই লড়াই আমরা বলে দিচ্ছি যে হিয়ারিং এর জন্য যখন যাবেন আপনারা, যে সমস্ত বুথে বুথে যাদের ডাক এসছে, প্রত্যেকে যে হিয়ারিং এ ইআরও আছে তাদেরকে বলবেন যে আমি যে ডকুমেন্ট গুলো জমা দিচ্ছি আমার রিসিপ্ট দিতে হবে। রিসিপ্ট যদি না দেয় ওই হিয়ারিং থেকে নড়বেন না, দরকার পড়লে ওখানেই ধর্নায় বসে যাবেন। মনে রাখতে হবে কিন্তু আপনি যে ডকুমেন্ট গুলো জমা দেবেন, আবার সেই ডকুমেন্ট গুলো তারা যে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবে না, তার কি প্রমাণ আছে? তার জন্য আমাদের একমাত্র করণীয়, যখন ওখানে হিয়ারিং হবে, হিয়ারিং এর জন্য কিন্তু ওখানে আপনারা রিসিপ্ট নিয়ে তবে ফিরবেন। যদি ওখানে বলে আমরা রিসিপ্ট দেবো না, সরবেন না, কেউ সরবেন না। এলাকার জনসাধারণের উদ্দেশ্যে বলা হচ্ছে, এটাই কিন্তু সিদ্ধান্ত। এবং বারবার বিভিন্ন মহল থেকে বলা হচ্ছে রিসিপ্ট নেওয়ার জন্য, অনেকে চক্রান্ত করে রিসিপ্টটা বন্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। তাই বলছি প্রত্যেকে হিয়ারিং এ যাবেন, উপায় নেই। আমরা গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের লড়াই আন্দোলন করতে হবে, হিয়ারিং এ যেতে হবে, আন্দোলনও করতে হবে। আরো বলছি, হিয়ারিং এর পর 14 ফেব্রুয়ারি আসবে ভোটার তালিকা নতুন করে, যে আমরা ডকুমেন্ট গুলো জমা দিলাম, আমরা ভারতবর্ষের নাগরিক কিনা, সেই ফাইনাল লিস্ট বেরোবে 14 ফেব্রুয়ারি। এখানে প্রশাসনের বন্ধু আছে, এখানে সাধারণ মানুষ আছে, নির্বাচন কমিশনকে আমরা জানিয়ে দিতে চাই, যদি ভারত বাংলার বুকে যদি একটা মানুষের, যদি আমার পাড়ায়, আমার মহল্লায় একটা মানুষের যদি ভোটাধিকার, বৈধ ভোটার যদি তার ভোটাধিকার কেড়ে নেওয়া হয়, তখন কিন্তু এই আন্দোলন আর শান্তিপূর্ণ থাকবে না, তখন কিন্তু শেষ লড়াই আমাদের লড়তে হবে। রাজি আছেন কিনা বলুন? আর বেশি কিছু বলবো না। সাধারণ মানুষের যে অসুবিধা হয়েছে তার জন্য আমরা মানে অসংখ্যভাবে দুঃখিত। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।
বক্তব্য নয়, একেবারে রাস্তা বন্ধ করে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। সংক্ষিপ্ত দুটো একটা কথা আপনাদের কাছে বলছি। সত্যি সত্যি ভাই, শুধু শুধু মুসলিম নয়, মুসলিম হিন্দু সবার জন্য। আমরা এতদিন দেখেছি যে দেশের রাজা যারা হয়, দেশের রাজা যারা হয় প্রজাদের কি করে শান্তিতে রাখা যায় সেই চেষ্টা তাদের থাকে। কিন্তু আমাদের বর্তমানে যে সরকার এলো, আরেকটু ভাই অল্প ক্ষণ, হ্যাঁ, বর্তমান যে সরকার এলো, রেল লাইন পর্যন্ত। আমরা একেবারে সংক্ষিপ্ত দুটো একটা কথা ভাই, সাধারণ মানুষের। ও স্যার, স্যার এক দু মিনিট, এক দু মিনিট, হ্যাঁ না না,
আমাদের বিক্ষোভ আন্দোলন এখানে শেষ হয়েছে, আপনারা শান্তিপূর্ণভাবে শেষ করে দিন।
আমাদের জন্য কারোর সমস্যা হবে না, সমস্যা ওদের জন্য আমাদের হবে। আমাদের জন্য কিসের সমস্যা? ওই গাড়িটা ঘুরে না, ও ঘোরাতে পারবেন, সামনে চলে যায়, সামনে গিয়ে ঘুরে আনে। ও ঘোরাতে পারবে না ওইভাবে, সামনে থেকে ঘুরে আনতে হবে।
50 কিলোমিটার জ্যাম হবে এরপরে, 5 কিলোমিটার
হবে তো শুরু হয়েছে।
কত সোজা করবি কর না।
আগে বেরিয়ে চলে যেত। এই পর্যন্ত মিটিং শেষ, আমরা বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, বলি এই পর্যন্ত বাড়ি, এই মিটিং শেষ, এই বাড়ির দিকে যাচ্ছি। এই পর্যন্ত লাইভ বন্ধ। যে যত পারবেন শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন, ভালো।
মিটিং শেষ করে বাড়ির দিকে যাওয়া হচ্ছে। এখন আমরা গোলপুকুর ধারে আছি, সরগ্রামপুর গোলপুকুর ধারে। দেখুন মন্দিরবাজার থানার রোডে আছি, মন্দিরবাজার সরগ্রামপুর মন্দিরবাজার থানা। না না, আমরা টোটো ধরে চলে যাবো।
কি হবে এই বিপদটা চলে যাবে উপর মহলে, যে আসবো পুরো রাস্তাটা পুরো বন্ধ হয়ে যাবে। তোরা এখানে কি জন্য এসছিস? তোরা আমাদের জন্য এসছিস না ওদের জন্য এসছিস? এত বড় মিছিলে অংশগ্রহণ করলে
মিটিং ছেড়ে আমরা গাড়ি ধরার জন্য যাচ্ছি। আমরা প্ল্যাটফর্মের ওপরে উঠে যাবো, বুঝতে পারছো? এই পাশে ঢুকে প্ল্যাটফর্মের ওপরে উঠে যাবো। থাক, এই পর্যন্ত শেষ করছি।